বিপত্তারিণী পুজোর দিন এই একটি জিনিস কখনো কাউকে দেবেন না, তাতে আর্থিক সংকট নেমে আসবে এবং আপনার পরিবারের সুখ শান্তিতে বিঘ্ন ঘটবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বিপত্তারিণী পুজো। হিন্দু বাঙালিদের কাছে বিপত্তারিণী পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। পশ্চিমবঙ্গ ছাড়াও উড়িষ্যা ও অসমে এই পুজো পালিত হয়। বিশেষ করে বাড়ির মহিলাদের মধ্যে ভক্তি ও নিষ্ঠা সহকারে বিপত্তারিণী মায়ের পুজো প্রচলিত আছে। এই পুজোর দিন কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। আজকে আমি আমার ভিডিওতে সেই নিয়মকানুন নিয়েই আলোচনা করব। তবে একটি বিশেষ জিনিস নিয়ে আলোচনা করব, যেটি হলো একটি জিনিস যেটি এই বিপত্তারিণী পুজোর দিন কখনোই কাউকে দেবেন না, তাতে আপনার আর্থিক সমস্যা হতে পারে এবং আপনার পরিবারের সুখ শান্তি সমৃদ্ধিতে ব্যাঘাত ঘটতে পারে। আজকে আমি আমার ভিডিওতে এই নিয়েই আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তবে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্ব কথা, বাস্তু, টোটকা এবং বিভিন্ন উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। পরিবার ও সন্তানের মঙ্গল কামনায় বিপত্তারিণী পুজো করা হয়। ধর্মীয় বিশ্বাস, এই পুজোয় মা আদ্যা শক্তিকে সন্তুষ্ট করতে পারলে সমস্ত বিপদের হাত থেকে মুক্তি পাওয়া যায়। তাই শহর কিংবা গ্রামে আজও বিপত্তারিণী পুজো করতে দেখা যায় বাড়ির মহিলাদের। বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার জন্য এই পুজোর প্রচলন হলেও এমন কিছু কাজ রয়েছে, এমন কিছু নিয়ম রয়েছে যেগুলি পালন এই দিন অবশ্যই করতে হয়, নইলে কিন্তু মা বিপত্তারিণী রুষ্ট হন এবং সংসারে অশান্তি কলহ নেমে আসে এবং আর্থিক সমস্যা দেখা দেয়।
মা কালীরই আর এক রূপ বিপত্তারিণী, যিনি বিপদ দূর করেন। ভক্তের বিশ্বাস, নিষ্ঠা ভরে দেবীর পুজোয় দূর হয় সব বিপদ, যাবতীয় বাধাবিঘ্ন থেকে মেলে পরিত্রাণ। সাধারণত আষাঢ় মাসের অর্থাৎ রথ ও উল্টো রথের মাঝে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলোই বিপত্তারিণী পুজো করা হয়। এই বছর বিপত্তারিণী পুজো পড়েছে 9ই জুলাই এবং 13ই জুলাই। বেশ কিছু নিয়ম রয়েছে এই পুজোর। এই পদ্ধতিতে পুজো সম্পন্ন করলেই মিলবে দেবীর আশীর্বাদ। তাহলে চলুন বন্ধুরা জেনে নিই যে কোন কোন নিয়মগুলি পালন করে আপনারা এই পুজো করবেন। সাধারণত এই ব্রত পালন করে থাকেন বাড়ির মহিলারা। তবে বিপত্তারিণী পুজোর আগের দিন এবং পুজোর দিন অবশ্যই নিরামিষ খাবার খেতে হবে যারা এই ব্রত পালন করবেন। এই পুজোর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আপনারা বাড়িঘর সুন্দর করে পরিষ্কার করে স্নান সেরে নেবেন এবং শুদ্ধ বস্ত্র ধারণ করবেন। এই দিন লাল রঙের বস্ত্র পরেই বিপত্তারিণী পুজো করলে ভালো ফল মিলবে। তারপর আপনার বাড়ির চারিদিকে কোনায় কোনায় গঙ্গার জল ছিটিয়ে বাড়ি একদম শুদ্ধ করে নেবেন। এরপর আপনারা অবশ্যই আপনার বাড়ির সিংহাসনে ঠাকুর ঘরে যে সমস্ত আরাধ্য দেবতা রয়েছে তাদের পুজো করবেন এবং তার সাথে মা বিপত্তারিণীরও পুজো করতে পারেন। মা বিপত্তারিণীর পুজো আপনারা কিভাবে করবেন তার একটি সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। বিপত্তারিণী পুজোর সঙ্গে 13 সংখ্যার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন 13 গিট বিশিষ্ট লাল সুতো, যাকে বড়া বা রাক্ষ সুতো বলা হয়, তা স্বামী ও সন্তানের হাতে বেঁধে থাকেন মহিলারা। আপনারা এটা কিভাবে তৈরি করবেন সম্পূর্ণ ডিটেলস আমি আমার ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এই সুতোয় 13টি দূর্বা বাঁধা থাকে। বিপত্তারিণী দেবীকে 13 রকমের ফুল, 13 রকমের ফল ও 13 রকমের মিষ্টি অর্পণ করার নিয়ম রয়েছে। এর সঙ্গে পান, সুপুরি, নারকেলও নিবেদন করা হয়ে থাকে। পুজো শেষে প্রসাদ হিসেবে 13টি লুচি ও 13 রকমের ফল খাওয়ার চল রয়েছে। মনে রাখবেন, বিপত্তারিণী পুজোয় কিছু ভুল হলে তার ফলে সংসারে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। পাশাপাশি ব্যবসা বা চাকরিতে লোকসানের মুখে পড়তে হতে পারে বাড়ির সদস্যদের। তাই সাবধানে ও সমস্ত নিয়ম নীতি মেনেই এই পুজো করা উচিত।
পুজো চলাকালীন পরিবারের কোনো সদস্যের সাথে কথা বলবেন না। এই সময় মৌনব্রত ধারণ করার কথা বলা হয়েছে, তা না হলে মা বিপত্তারিণী ক্ষুব্ধ হতে পারেন। বিপত্তারিণী পুজোর দিন কাউকে, বিশেষ করে এই দিন কোনো মহিলা সম্পর্কে কুরুচিকর কথা বলবেন না এবং কারোর সাথে কলহ, অশান্তি, ঝগড়া করবেন না এবং কাউকে রূঢ় কথা বলবেন না, কাউকে মনে আঘাত দিয়ে কথা বলবেন না। এতে দেবী ক্ষুব্ধ হন বলে মনে করা হয়। বাড়ির কোনো অন্ধকার বা অপরিচ্ছন্ন স্থানে ভুলেও এই দিন দেবীর পুজো করবেন না। এর ফলে বাড়ির সুখ শান্তি নষ্ট হয়। এছাড়াও এই দিন পরিবারের নিকট কোনো সদস্য ছাড়া কোনো ব্যক্তিকে টাকা দেবেন না ও নিজেও কারো থেকে ধার করবেন না। মনে করা হয় এই সময় প্রদত্ত অর্থ ফেরত আসে না, সেই সঙ্গে দেবী রুষ্ট হন এবং সম্পর্ক নষ্ট হয়ে যায়। পুজোর দিন পরিবারের কোনো সদস্য যেন কোনো রকম নেশা জাতীয় দ্রব্য গ্রহণ না করে, অর্থাৎ যেমন মদ্যপান করা কিংবা ধূম্রপান কিংবা কোনো অ্যালকোহল জাতীয় দ্রব্য যাতে না খায়, সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপর আরেকটি বিশেষ জিনিস যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটি এই বিপত্তারিণী পুজোর দিন অবশ্যই খেয়াল রাখবেন। অনেক সময় হয়তো আমরা অজান্তে এমন কিছু কাজ করে ফেলি যার ফলে আমাদের কিন্তু সারা বছর ভুগতে হয়। তাই আজকে বিপত্তারিণী পুজোর দিন কোন কাজটি বিশেষ করে করবেন না সেটি আমি আপনাদেরকে জানাচ্ছি। বিপত্তারিণী পুজোর দিন কাউকে চিনি দেবেন না। অনেক সময় হয় যে বাড়ির চিনি ফুরিয়ে গেছে, কেউ চাইতে এলো কিংবা আপনি বাড়িতে ফুরিয়ে গেছে আপনি কারো থেকে চাইতে গেলেন, এই জিনিসটি একদমই করবেন না। কারণ চিনির সাথে শুক্র এবং চন্দ্রের সম্পর্ক রয়েছে। অন্যদিকে শুক্র বস্তুগত সুখের কর্তা, তাই এই দিন চিনি দিলে শুক্র দুর্বল হয়। এর ফলে সংসারে অশান্তির পাশাপাশি আর্থিক সংকটও দেখা দেয়। বিপত্তারিণী পুজোর দিন এই বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখবেন এবং বিপত্তারিণী পুজো করবেন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
তাহলে বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলেই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।